সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 18ই ফেব্রুয়ারি 2021, আজ বৃহস্পতিবার। আজ বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতায় আপনাদের স্বাগতম। আজকের বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতায় আজকের প্রশ্ন 1975 সালের তৎকালীন জাতীয় সংসদ ভবনে বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয় সংবিধানের চতুর্থ সংশোধনী বিষয়ে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে তিনি রাষ্ট্রপতি পদ্ধতির সরকার প্রবর্তন করেন এবং এটিকে দেশের দ্বিতীয় বিপ্লব হিসেবে অভিহিত করেন। তিনি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে দেশের জনগণকে তার সরকারের প্রতি সহযোগিতার আহ্বান জানান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা দেন? তাহলে আজকের প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে দ্বিতীয় বিপ্লবের ঘোষণা দেন? এখানে চারটি অপশান দেখতে পাচ্ছেন, 26শে জানুয়ারি 1975, 1 জানুয়ারি 1975, 31শে জানুয়ারি 1975, 25শে জানুয়ারি 1975। আজকের প্রশ্নের সঠিক উত্তরের জন্য চলুন আমরা একটি রেফারেন্স দেখে আসি। আচ্ছা, আমি যেখান থেকে এই প্রশ্নের উত্তরটি সংগ্রহ করব তা হলো বাংলা উইকিপিডিয়া। বাংলা উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে আজকের প্রশ্নের উত্তর এখান থেকে আমরা পেয়ে যাব। আজকের প্রশ্ন আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আজকের প্রশ্নের উত্তর প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান 1975 সালের 25শে জানুয়ারি তার সংসদীয় বক্তব্যে প্রথমবারের মতো দ্বিতীয় বিপ্লবের ঘোষণা দেন। তাহলে আজকের প্রশ্নের উত্তর হলো 1975 সালের 25শে জানুয়ারি। আমি আবার মার্ক করে দেখিয়ে দিচ্ছি আরেক জায়গায় আজকের প্রশ্নের উত্তর 1975 সালের 25শে জানুয়ারি মুজিবুর রহমান তার আবেগময় ভাষণে বিপ্লবের ব্যাখ্যা দিয়ে বলেন। অর্থাৎ আজকের প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। আজকের প্রশ্নের উত্তর 25শে জানুয়ারি 1975, 25শে জানুয়ারি 1975। সঠিক উত্তরে ক্লিক করে অবশ্যই সাবমিট করে দেবেন। তাহলে দেখেন আমি ইতিমধ্যে প্রশ্নের উত্তর সাবমিট করে দিয়েছি। আপনারাও সঠিক উত্তরটি দিয়ে অবশ্যই সাবমিট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।